আপনি কি কখনো ভেবেছেন পঞ্চাশ বছর পর আমাদের পৃথিবী দেখতে কেমন হবে? আকাশে উড়ে বেড়াবে গাড়ি, মানুষ কি মঙ্গলে বসবাস করবে? কৃত্রিম বুদ্ধিমত্তা কি আমাদের জীবনের প্রতিটি দিক নিয়ন্ত্রণ করবে? বিজ্ঞান বলেছে রোবট আর মানুষের মাঝে আর কোনো ফারাক থাকবে না, শহরগুলো আকাশ ছুঁয়ে যাবে, আর হয়তো পৃথিবী তখন আর বসবাসযোগ্যই থাকবে না। সেই সব কল্পনার জগৎ আর বেশি দূরে নয়, বরং তা বাস্তবের দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। বিজ্ঞান আমাদের সামনে যেসব ভবিষ্যৎবাণী রেখেছে তা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। চলুন তাহলে সময়ের যাত্রায় পা ফেলি, দেখি ভবিষ্যতের পৃথিবী ঠিক কেমন হতে যাচ্ছে। প্রযুক্তি প্রতিদিন বদলে দিচ্ছে আমাদের জীবন। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে আমাদের চারপাশে থাকবে এমন প্রযুক্তি যা আজ আমাদের কল্পনাকেও হার মানাবে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের জীবনযাত্রার প্রতিটি ধাপে প্রবেশ করবে, চিকিৎসা, শিক্ষা, কৃষি, এমনকি আইন শৃঙ্খলা রক্ষাতেও। বিজ্ঞানীরা বলেছে ভবিষ্যতের শহরগুলো হবে স্মার্ট সিটি, যেখানে ট্রাফিক নিজেই নিয়ন্ত্রণ করবে নিজস্ব এআই। আবর্জনা পরিষ্কার করা হবে স্বয়ংক্রিয় ড্রোন দিয়ে, এমনকি ফেস রিগ্রেকশনের মাধ্যমে আপনি প্রবেশ করবেন নিজের বাসায়, চাবির প্রয়োজন হবে না। বিজ্ঞানীরা বলেছেন যদি আমরা আজই আমাদের পরিবেশ রক্ষার উদ্যোগ না নেই তাহলে একুশ সালের মধ্যে পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাবে প্রায় তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এর ফলে বিশাল বিশাল শহরগুলো পানির নিচে তলিয়ে যাবে। মায়ামি, মুম্বাই, ঢাকার মতো শহরগুলো হারিয়ে যেতে পারে ইতিহাসের পাতায়। বিশেষজ্ঞরা অনুমান করছেন দুই হাজার পঞ্চাশ সালের মধ্যেই বিশ্বের প্রায় দশ কোটিরও বেশি মানুষ জলবায়ু শরণার্থী হয়ে যাবে। এছাড়াও সাইবেরিয়া ও আমাজনের মতো অঞ্চল থেকে মুক্তি পাবে কোটি কোটি টন মিথেন গ্যাস, যা পরিবেশকে আরও দ্রুত ধ্বংসের দিকে ঠেলে দিবে। বিজ্ঞানীদের মতে দুই হাজার আশি সালের মধ্যে পৃথিবীর অর্ধেক প্রজাতির প্রাণী বিলুপ্ত হয়ে যেতে পারে। কিন্তু ভয় পাওয়ার পাশাপাশি আশাও আছে, কারণ প্রযুক্তি আমাদের জীবনে নিয়ে আসবে এক বিস্ময়কর বিপ্লব। রোবট। আজকের রোবটের ধারণা তখন হাস্যকর মনে হবে। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে রোবট এবং কৃত্রিম বুদ্ধিমত্তা এতটাই উন্নত হবে যে তারা মানুষের মতো ভাবতে পারবে, এমনকি হয়তো আমাদের বন্ধু বা সঙ্গী হিসেবেও দেখা যাবে। কিছু গবেষক তো বলেছেন দুই হাজার পঁয়তাল্লিশ সালের মধ্যেই আমরা সিঙ্গুলারিটি নামক একটি মুহূর্তে পৌঁছে যাব, যেখানে মানুষ এবং মেশিনের মধ্যে পার্থক্য মুছে যাবে। সঞ্চালিত গাড়ি হবে সাধারণ বিষয়, শহরগুলো হবে পুরোপুরি স্মার্ট, যেখানে রাস্তা বাড়ি, এমনকি গাছও ইন্টারনেটের সাথে সংযুক্ত থাকবে। ডাক্তাররা থ্রি ডি প্রিন্টারে অঙ্গ তৈরি করে প্রতিস্থাপন করবে মানুষের শরীরে। এমনকি বিজ্ঞানীরা এখন গবেষণা করছে কিভাবে মানুষের স্মৃতি কম্পিউটারে আপলোড করা যায়। আর সেই সময় মানুষের জীবনযাপনও বদলে যাবে। দুই হাজার সত্তর সালের মানুষ হয়তো কাজ করবে না, রোবট এবং এআই সব কাজ সামলে নেবে। তখন মানুষ শিল্পকলা, গবেষণা বা ভ্রমণে ব্যস্ত থাকবে। গৃহস্থলী কাজ, রান্না, ধোয়া মোছা সবই করবে আপনার ব্যক্তিগত রোবট সহকারী। অফিসে যাওয়ার বদলে হবে ভার্চুয়াল অফিস। এক ঘরে বসেই বিশ্বের যে কোনো প্রান্তের কাজ করা যাবে। বিজ্ঞানীরা আরও একটি চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে বলেছেন, একুশ সালের মধ্যে আমরা আর শুধু পৃথিবীর বাসিন্দা থাকব না। মহাকাশ গবেষকরা বিশ্বাস করেন দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে মঙ্গল গ্রহে প্রথম মানবজাতির বসতি গড়ে উঠবে। এলন মাস্কের কোম্পানি স্পেস এক্স ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছেন। চাঁদে গড়ে উঠবে পার্মানেন্ট বেস। আর হয়তো ভবিষ্যতে বৃহস্পতি বা শনি গ্রহের চাঁদগুলোতেও প্রাণের সন্ধান মিলবে। টেকনোলজির হাত ধরে সমাজও বদলাবে। জাতি, ভাষা, সীমান্তের মতো পুরনো ধারণাগুলোও ফিকে হয়ে যাবে। বিশ্ব হবে আরও গ্লোবাল। মানুষ নিজেদের পরিচয় দেবে পৃথিবীবাসী হিসেবে, কোনো নির্দিষ্ট দেশের নাগরিক হিসেবে নয়। এমনকি ভবিষ্যতে নতুন ধরনের রাষ্ট্র গড়ে উঠতে পারে, যার সদস্যরা হবে মহাকাশের ভিন্ন ভিন্ন গ্রহের বাসিন্দা। ভবিষ্যতের পৃথিবী কেমন হবে তার একটা বড় অংশ নির্ভর করছে আমাদের আজকের সিদ্ধান্তের ওপর। আমরা যদি সচেতন হই, যদি বিজ্ঞান ও প্রযুক্তির মাঝে ভারসাম্য রাখি, তাহলে ভবিষ্যতের পৃথিবী হতে পারে এক সত্যিকারের স্বর্গ। কিন্তু ভুল পথে হাঁটলে সেই ভবিষ্যৎ হতে পারে এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন। তাই আজই সিদ্ধান্ত নিতে হবে আমরা কোন ভবিষ্যৎ চাই।